নমস্কার বন্ধু, শুভ সকাল। আর আমিও চলে যাচ্ছি মায়ের মন্দিরে, কিন্তু মায়ের মন্দির কিন্তু খুলে গেছে, প্রায় 5-6 মিনিট হয়ে গেল। আর আমি এখন যাচ্ছি মন্দিরে, একটু দেরি হয়ে গেল, হাজব্যান্ড বাড়িতে আছে, ছেলে বাড়িতে আছে, টিফিন টিফিন করতে গিয়ে একটু দেরি হয়ে গেল। তা চলুন, আপনাদেরকে উদ্দেশ্য আমার মন্দির দেখানো, আর তাই মন্দিরে যাচ্ছি। আর একটু দেরি হলেও তো মহামায়াকে দর্শন হবে। আর এই যে গঙ্গা জল হাতে আছে, একটুখানি মহাদেবকে একবারে ঢেলে আসবো, ধূপ মোমবাতি জেলে আসবো, আজ সোমবার। আর চলুন আপনারা আমার সঙ্গে থাকুন, আর বেশি কথা বলছি না, কারণ ওদিকে মন্দিরে দেরি হয়ে যাবে। মহামাকে যদি দর্শন করাতে পারি এটার জন্য আমি চেষ্টা করছি। তা ঠিক আছে, এখন এই আমার সঙ্গে থাকুন। আর এখানে প্রভুর আশীর্বাদ নিয়ে নিই। তাড়াতাড়ি একটু ফুল দেওয়া হলো। এবার চলুন মহামায়ের কাছে যাই, দেরি হয়ে গেছে অনেকটাই। তা যদি মাকে দেখতে পাই। এই যে 11টা বাজতে 10, 10 মিনিট আছে মাকে মন্দির খোলা থাকবে আর 10 মিনিট। আর ভীষণ রোদ উঠেছে বন্ধুরা, ছাতা নিয়েও রোদ যাচ্ছে না, এতটাই রোদ, আমি জানি না পৌঁছাতে পারবো কিনা। এত গাড়ির ভিড়, আপনাদেরকে কি বলবো। চলুন, ফাঁকা হয়ে গেছে। একদিন করে আমাদের এখানটা জ্যাম লেগে যায়, মানে দুপাশে গাড়ি দাঁড়িয়ে যায়, ব্যাস আর যাওয়ারই যায় না, এরকমও হয় বন্ধুরা। তাই আমি বললাম যে পৌঁছাতে পারবো কিনা, না না পৌঁছাতে পারবো, মায়ের ইচ্ছে আছে। চলুন, আরতিটা হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে। আর আজকে সোমবার, আজকে বাবার বার। আর এখানে কিছু একটা হচ্ছে মনে হয়, যে মাস্টারমশাই বসে আছেন, উনি হচ্ছেন মুরাল ভাই, ব্রহ্মচারী মুরাল ভাই বসে আছেন। একটা কিছু অনুষ্ঠান হচ্ছে মনে হয়, নাহলে ইনি হচ্ছেন সেক্রেটারি আদ্যাপীঠের, ব্রহ্মচারী মুরাল ভাই। হ্যাঁ চলুন, যে দর্শন করলে আমাদের মন ভালো হয়ে যায়, যে দর্শন করলে আমাদের সেই আগে দর্শন করি। এই যে আরতি হচ্ছে মায়ের, ছোট মায়ের।
মন্দির আদ্যা মায়ের আদি মন্দির এটা। জানি না আপনাদের কেমন লাগে, কিন্তু বিশ্বাস করুন মন থেকে বলছি, আমার মনে হয় যে আমার মতো আপনাদেরও ভালো লাগে। এত ভালো লাগে সত্যি বলছি, জায়গাটাই আলাদা, আপনাদের ভালো লাগতেই হবে, এরকমই একটা জায়গা। এনার নাম হচ্ছে কাশীনাথ মুখার্জি। তা চলুন এবারে মহামায়ার মন্দিরে, বড় মন্দিরে। ইনি আদি মন্দির, ইনি আগে। এখানে কিছু একটা অনুষ্ঠান হচ্ছে মনে হয় নাট মন্দিরে। আমার কথাগুলো যেমন হোক আপনারা দেখুন একবার। হনুমান আছে, এই যে মায়ের কাছে চলে এসেছি, জগৎ জননীকে দর্শন করুন।
ভালো আছে, আজকে সকালে দেখা হয়ে গেল।
হ্যাঁ, আজকে সকালবেলা বা অফিসে যাচ্ছেন নাকি?
না না না, শরীরটা খারাপ, এখানে ফিজিওথেরাপি করতে হচ্ছে, ওই জন্য কতদিন আসিও নি, অনেকদিন
ও তাহলে ভালো হলো আপনি একটু দেখি। হ্যাঁ, ও হ্যাঁ, দেখিনি তো।
অনেকদিন আসিও নি।
ও
আজকে কোনো অনুষ্ঠান আছে নাকি এখানে?
আমি ওইটা বুঝতে পারলাম না, মাস্টারমশাই ওখানে বসে আছেন। আপনারা প্রাণ ভরে আসে দর্শন করুন সর্বমঙ্গলার কাছে। মন্দিরে আরতি হয়ে গেল। কত সাধু এখানে, কত প্রত্যেক দিন বিভিন্ন জায়গা থেকে সাধুরা আসেন। জয় মা। তা আপনাদের ভালো লাগলে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। বাইরের মানুষ, অনেক দূরের মানুষ যারা আসতে পারছেন না তারা দেখবেন। আর অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেননি করে নেবেন। সকাল সন্ধে আমি দেখাবার চেষ্টা করি। এবারে স্তব পাঠ শুরু হয়ে গেল। আর মাকে দেখুন, মন প্রাণ ভরে যাবে, জুড়িয়েও যাবে।
প্রবক্ষ মহাকালা জপাঠে সততং বিষ্ণু দুর্ব্যাধি নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপত্র লভতে। তা বন্ধুরা এখন রাখছি, কারণ আজকে আমারও তাড়া আছে, বাড়িতে কাজও আছে, কিছু মনে করবেন না আপনারা। আবার আমি নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা। আর অবশ্যই দর্শন করুন মহামায়া। দাস প্রণাম, জয় ঠাকুর, ঠাকুর চরণে শত শত কোটি প্রণাম, জয় মা চরণে শত শত কোটি প্রণাম। সবাই প্রণাম করে নিন প্রাণ ভরে, মন ভরে। মা মায়া দেবী আদ্যা শক্তি দাঁড়িয়ে আছেন আমাদের মানে সামনে, ছোট্ট বাচ্চা মেয়ে। তাহলে এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপার, সঙ্গে থাকুন।